অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক
মুবারক সবাইকে।
তো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক প্রবাসীদের পক্ষ থেকে। তো গাইস, ঈদের নামাজ পড়ে বের হলাম মসজিদের ভিতর থেকে। অনেক গাড়ি দেখতে পাচ্ছেন। কেমন হাল কয়েস, ঈদ মোবারক। তো সৌদির বাচ্চা মিলতে আসছে, তো তার সাথে একটু ঈদ মোবারক বিনিময় করলাম। দেখতে পাচ্ছেন গাইস, অনেক গাড়ি, সৌদিরা আছে অনেক। এখানে আমরা ঈদের নামাজ পড়লাম গাইস, দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে। সবাইকে প্রবাসীদের পক্ষ থেকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক
মুবারক সবাইকে।
তো যে গাইস, আমরা সবাই নামাজ পড়ে আসলাম ঈদের। দেশের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ঈদের। তো বাংলাদেশে কালকে হয়তো ঈদ, তো আমরা আজকে ঈদ পালন করতেছি সৌদি আরবে। তো প্রবাসীদের ঈদ মূলত কেমন সেটাই আজকে এই ব্লগটিতে দেখানোর চেষ্টা করব আপনাদের কিছুটা।
ना कैसे मुबारकबाद देना।
তো গাইস, এই আমাদের সাথে আছে পাকিস্তানি ভাইরা, এই আছে ইমরান ভাই, সাইফুল্লাহ ভাই, আছে ইসরার ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো
हमारी तरफ से आप सबको ईद मुबारक।
সবাইকে ঈদ মোবারক জানাচ্ছে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছে আমাদের পাকিস্তানি ভাইদের পক্ষ থেকে।
ये भट्ट साहब हैं, भट्ट साहब हमारे
আমাদের বারসাব রয়েছে, বারসাব কুছ বাতাও।
अपने।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক। নামাজ শেষ করে গাইস এই যে সবাই মিলে সেমাই খাচ্ছি। প্রবাসীদের ঈদ দেখতে পাচ্ছেন।
ঈদ মোবারক।
এই আছে সোহেল ভাই, আছে মঈন ভাই, আছে আমাদের ফারুক ভাই। ফারুক ভাই কিছু বলেন।
হ্যাঁ, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা।
এই যে আছে আমাদের আলতাফ ভাই, আছে আমাদের ইসরাইল ভাই।
মুবারক।
ঈদ মোবারক।
সেমাই দিচ্ছে সবাইকে। এই যে সেমাই খাচ্ছি।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।